মায়াবনের সাতরঙা ফুল। অনেক অনেক দিন আগে এক গভীর বন ছিল, নাম মায়াবন। সেই বনে ছিল এক আশ্চর্য ফুল, সাতরঙা ফুল। বলা হতো যে এই ফুল পাবে তার একটা বড় ইচ্ছে পূরণ হবে। কিন্তু ফুলটা কখনো গাছে ফুটতো না, বরং ভেসে বেড়াতো মাঠের মাঝে কচ্ছপের খোলার ওপর। সেই কচ্ছপ ছিল ফুলের রক্ষক। একদিন বনের ধার দিয়ে যাচ্ছিল ছোট্ট মেয়ে মীরা, সঙ্গে ছিল তার বন্ধু কাঠবিড়ালি। মীরা খুব দুঃখী ছিল, কারণ তার মা অনেক দিন ধরে অসুস্থ। ডাক্তার বলেছে মায়ের আরোগ্যের জন্য একটা বিরল ফুল দরকার। মীরা হঠাৎ দেখল মাঠের মাঝখানে একটা ফুল ভেসে আছে, সেই সাতরঙা ফুল। কচ্ছপ তাকিয়ে বলে উঠল, মেয়ে, এই ফুল সহজে পাওয়া যায় না, হৃদয়ের মানুষই এটাকে পেতে পারে। মীরা ভয় পেলেও সত্যি কথাটা জানালো, আমার মা অসুস্থ, আমি শুধু ওনাকে সুস্থ করতে চাই, আমার অন্য কোনো স্বার্থ নেই। কচ্ছপ কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে ফুলটা মীরার হাতে বলল, যে নিজের জন্য নয় অন্যের জন্য ইচ্ছে করে তারই তো ফুল প্রাপ্ত। মীরা সাতরঙা ফুল দিয়ে মায়ের মাথায় রাখতেই মা সুস্থ হয়ে উঠলেন। সেদিন থেকে মায়াবনের নিয়ম হল, সাতরঙা ফুল শুধু সেই মানুষ পাবে যে নিঃস্বার্থ হয়ে অন্যের মঙ্গল চাইবে। এইভাবে আমাদের গল্পটি সমাপ্ত।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর রকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।